লন্ডনের বার্মিংহামে বিশ্বমঞ্চে ছাপ রেখেছিল ইসলামপুরের কাঁসা শিল্প। রানী দ্বিতীয় এলিজাবেথ পর্যন্ত ব্যবহার করেছেন এই শিল্পের নিপুণ হাতে গড়া তৈজসপত্র।
আজকে আপনাদের দেখাবো ইসলামপুরের কাঁসা শিল্প কিভাবে তৈরি করা হয় ও সমৃদ্ধময় ইতিহাস।
জামালপুর জেলার ইসলামপুর উপজেলার উত্তর দরিয়াবাদ কাঁসারিপাড়া। এখানে শত বছরের ঐতিহ্য বাঁচিয়ে রেখেছেন কাঁসার কারিগররা। উত্তপ্ত আগুনের পাশে ঘাম ঝরানো শ্রম, কঠিন পরিশ্রম আর হাতের নিপুণ কারুকাজ। তারা তৈরি করেন থালা, বাটি, গ্লাস সহ নানান জিনিসপত্র। প্রথমে কাঁচামাটি দিয়ে তৈরি হয় ছাঁচ, তারপর ডালা হয় গলিত কাঁসা। কারিগরের হাতুড়ির প্রতিটা আঘাত যেন জীবনের সুর। ধীরে ধীরে ফুটে ওঠে কাঙ্ক্ষিত আকার। ঘষা মাজার পর ঝলমল করে ওঠে প্রতিটি প্লেট, যা শুধু একটি পত্র নয়, বরং ঐতিহ্যের আলো। আধুনিক মেশিনের ফিনিশিং এর মাধ্যমে প্রতিটা জিনিস পায় নতুন রূপ। তবে এই কাজ মোটেও সহজ নয়। অল্প অসাবধানতায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এত কষ্টের মাঝেও কারিগরের চোখে ভেসে ওঠে গর্ব, কারণ এই কাজ তাদের বংশ পরম্পরার ধন। একসময় এখানে বিশ থেকে তিরিশটি কারখানার ব্যস্ততা ছিল। আজ শ্রমিক সংকট ও কাঁচামালের অভাবে পাঁচ থেকে ছয়টি কারখানা টিকে আছে। উনিশশো বিয়াল্লিশ সালে লন্ডনের বার্মিংহামে অনুষ্ঠিত বিশ্ব হস্তশিল্প প্রদর্শনীতে ইসলামপুরের কারিগর স্বর্গীয় জগৎচন্দ্র কর্মকার তাদের কাঁসার তৈজসপত্র প্রদর্শন করে এবং স্বর্ণপদক জেতেন। সেদিন থেকে ইসলামপুরের নাম জড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আজও স্থানীয় কারিগররা দাবি করেন, এই শিল্পকে বাঁচাতে সরকারের দ্রুত উদ্যোগ প্রয়োজন। তাদের আশা, একদিন এটি জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাবে।